আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের একটা কথা বলতে চাই যে আপনারা মানে ফেসবুকে কিভাবে তাড়াতাড়ি সফলতা অর্জন করতে পারবেন। যারা নতুন আছেন তাদেরকে বলবো যে আপনারা প্রথম প্রথম আপনাদের ভিউ কিন্তু একবারে কম হবে, কমেন্ট কম হবে, মানে রিচ এঙ্গেজমেন্ট এগুলো কিন্তু একবারে কম হবে। তা আপনারা কি করবেন যে অন্যের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখবেন আর গঠনমূলক কমেন্ট করবেন। দেখবেন কি একটা কমেন্টের কারণে কিন্তু আপনার মানুষ কিন্তু আপনার ভিডিওগুলো কিন্তু দেখবে। একটা কমেন্টের কারণে অনেকে মনে করে ভিডিও ছাড়লে মনে হয় দেখবে, তা না, যে আপনারা যে কমেন্ট করেন সেই কমেন্টের কারণে মানুষের কাছে পৌঁছায়। তা আপনারা যত কমেন্ট করবেন এঙ্গেজমেন্ট বাড়বে, রিচও বাড়বে, মানুষের কাছে পৌঁছাবে। তাই নতুন অবস্থা আপনাদের অনেক কষ্ট হবে দেখা যায় আপনাদের উপরে উঠতে। তা আপনাদের বলবো ধৈর্য সহকারে কাজ করবেন, কখনো নিরাশ হবেন না। আর যে কোনো কাজ করেন না কেন রে ভাই, ধৈর্য সহকারে করলে সেই কাজটা কিন্তু সফল হয়। তা আপনাদের বলবো একটু ধৈর্য সহকারে কাজ করবেন আর আর ভালো কোয়ালিটি ফুল ভিডিও দেওয়ার চেষ্টা করবেন, সবসময় ইউনিক কিছু দেওয়ার চেষ্টা করবেন। দেখা যায় যে কোনো জিনিস যদি আপনি ইউনিক কিছু দেন সেটা কিন্তু মানুষ দেখবে। প্রতিনিয়ত চেষ্টা করবেন মানে নতুন কিছু দেওয়ার চেষ্টা করবেন, আর মানে অন্যের কিছু মানে মানে কপি করার চেষ্টা করবেন না, সবসময় চেষ্টা করবেন যে নিজের কিছু দেওয়ার চেষ্টা করবেন। অনেক ভাই আছে যে অন্যের ভিডিও দেখে মানে দেখার চেষ্টা করে, ঠিক না, যে এরকম করবে কিনা। আপনার নিজের ভিতর কি প্রতিভাটা আছে সেটাই দেখাবেন, আর প্রতিনিয়ত নিঃস্বার্থভাবে মানুষকে ভালোবেসে যাবেন। নিঃস্বার্থভাবে মানুষকে ভালোবাসলে সেটা কিন্তু মানুষ কিন্তু দেখে। আপনার ভিতর কি প্রতিভাটা আছে সেটা শুধু আপনিই জানেন। তা আপনাদের বলবো সবসময় একটু অ্যাক্টিভ থাকবেন, আর অ্যাক্টিভ মানুষদেরকে সবাই ভালোবাসে। তা আমি সবসময় প্রথম প্রথম যে কীভাবে আমি সফলতা অর্জন করলাম সেটা আমি আপনাদের বলি। আমি প্রথম প্রথম সবার ভিডিও দেখছি, দেখে গঠনমূলক কমেন্ট করছি। বর্তমানে কিন্তু আমার মনিটেশন করা এই পেজ। তা আপনাদের বলবো যে সবসময় একটু মানে মানে ধৈর্য সহকারে কাজ করবেন, আর ধৈর্যকারীকে সবাই পছন্দ করে, আল্লাহ তাআলা পছন্দ করে। ধৈর্য করলে একদিন ধৈর্যের ফল মিষ্টি হয়। তাই দেখা যায় ভাই প্রথম আইসেই কিন্তু আপনার ভালো একটা ভিউজ হবে না, ভালো একটা ই হবে না, তা আস্তে আস্তে কিন্তু আপনাদের ভিউগুলো হবে। তা আপনাদের বলবো মানে নিরাশ হবেন না, একটু ধৈর্য সহকারে কাজ করবেন। ফেসবুকে প্রথম প্রথম আপনাদের একটু অনেক কষ্ট হবে পাঁচ ছয় মাস, যখন আপনার একটা ভিডিও ভাইরাল হবে আপনি কিন্তু ঠিকই মনিটেশন পাবেন। তা যারা নতুন আছেন তাদেরকে বলবো প্রথম অবস্থা আপনারা সবার ভিডিওগুলো দেখবেন, দেখে একটু গঠনমূলক কমেন্ট করবেন। এটাই বলবো যে একটু অ্যাক্টিভ থাকবেন। অ্যাক্টিভ থাকলে কিন্তু দেখবেন কি হুট করে আপনার ভিডিওটা কিন্তু ঠিকই ভাইরাল হবে। ভাই একদিন দুই দিন তো আর একদিন দুই দিনে তো আর কিছু হয় না, ঠিক না? আস্তে আস্তে কিন্তু আপনি উপরে উঠতে পারবেন। তা ভালো থাকবেন সবাই, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আসসালামু আলাইকুম।